কেঁদে কয় উড়িয়া যায় কেঁদে কয় আর আজি বুঝি কারবালার আগুন লাগিল মোর কলিজায়। আজি বুঝি কারবালার আগুন লাগিল মোর কলিজায়। মা ফাতেমার আর কান্দন শুনে এই আরশ হইতে এই আল্লাহ কয়, মা ফাতেমার কান্দন শুনে আল্লাহ কয়, ও জিবরাইল যাও না চলে, বাতাস দাও ফাতেমার গায়ে। ও জিবরাইল যাও না চলে, আল্লাহ ফাতেমার গায়ে। মা ফাতেমা কেঁদে বলে, বাতাস কেন করছো গায়? মা ফাতেমা করছো গায়, পুত্র শোকে জ্বলছে আগুন, আর বাতাসে কি প্রাণ জোড়ায়। ইয়া রাসূলুল্লাহ, প্রাণ জোড়ায়। কাশেম যায় রে রণ খেলিতে, কান্দেন বিবি সকিনা। কাশেম যায় রে সকিনা, খালি ঘোড়া এলো ফিরে, কাশেম ফিরে এলো না। কাশেম ফিরে এলো না। দুলদুল ঘোড়া কেঁদে বলে, আমার কোনো দোষ নাই। দুলদুল ঘোড়া কেঁদে আল্লাহ আর তোমার কাশেম গেছে মারা, কারবালাতে পানি নাই। ও পানি নাই। ওরে কান্দে রে সকিনা বিবি ওই ঘোড়ার লাগাম ধরিয়া, কান্দে রে সকিনা বিবি ঘোড়ার লাগাম ধরিয়া, ওরে আগা নাইতে হইল রে বিয়া, ওরে পাশা নাইতে বিধুয়া। তাই দেখো এত সুন্দর কথা, এত সুন্দর কাহিনী শুরু হলো। মা বোনেরা আপনারা শোনেন সবাই বসি। আমার নবী মায়ের নবী হযরত আম্বিয়া ওরে খাদিজাকে ডেকে ডেকে বলতেছে খুলিয়া, শোনো আমার খাদিজা বিবি, আমি তোমারে জানাই, আরে অনেকদিন থেকে দুইটা মেয়ের বাড়িতে আমি নাহি যাই। এবারে আমার নবী মা খাদিজাকে ডেকে বলতেছে, খাদিজা আমি অনেকদিন ধরে আমার মেয়ের বাড়িতে যাই না, তাই তুমি একটু আমাকে অনুমতি দাও, আমি আমার মেয়ে দুটাকে দেখতে যাব। এমন সময় আমার নবীকে মাই বলল, ওগো আমার স্বামী ধন, ওগো আমার প্রভু, তুমি সুন্দর করে যাও, মানা করব নাই আমি, তুমি আমার গুরু। স্বামী হলো গুরু মারে, স্বামী তোমার ভগবান, স্বামী হলো আল্লাহ নারীর আল্লাহর মতো সমান। আল্লাহর হুকুম ছাড়া যেমন গাছের পাতা নড়ে না, ওই মতো স্বামীর বিনা হুকুমে নারী লোকের একটা পা তুলে ফেলা চলে না। মা খাদিজা বলল, স্বামী আপনি আমার কাছে কেন হুকুম নেবেন, আজকে আমি আপনার কিছুই নাই। তাই আমার নবী বলল, ওরে বিবি, যে ব্যক্তিটা বিবিকে সম্মান করে না, বিবিকে মান্য করে না, বিবিকে আদর করে না, বিবিকে ভালোবাসে না, বিবিকে স্নেহ করে না, সে মানুষ করে জন্ম নিয়ে কোনো লাভ করতে পারে না। তাই বিবির নাম হলো হরদাঙ্গিনী। আজকে স্বামীর অর্ধেকটা হলো সে। আজকে স্বামী আর স্ত্রীর দুইটা মন করতে হবে এক মন। তাই সেদিন সুন্দর করে। তাই এই জায়গার মা বোনেরা আপনারা ভালো আছেন, কিন্তু এই যে আমার জলিল মামার বউ একবারে ভেরি গুড। তোমরা হয়তো স্বামীর সেবা করেন, অনেক স্বামীকে মানেন, কিন্তু আমার মামা, আমার মামিটি একদম দেখির পায় না। আমার মামা যদি কয় এতে না আয় তো মোর সেবা করতো, মাথাটা দিত না ঠাসি, মোর মামি দেয় একটা এই মতো করে দেয় একটা হাসি। এখন মামি কয়, থাকেন থাকেন যাই, ভাত দুটো আগে খাই, কালকে আসছে জামাই, বাড়িতে অনেক কামাই।
তা এই যে আমার মামা, মামা করে শাসন আর মামি দেয় ভাষণ। তা মা বোনেরা, আপনাকে স্বামীর কথা শুনতে হবে। স্বামীর কথা যে নারীটা এখন শোনে না, সে নারী কোনোদিন রসুলের সাথে হতে পারে না। তাই মা খাদিজা আমার নবীকে যত্ন করে হাত ধুইয়ে দিল, মুখ ধুইয়ে দিল, পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিল, মাথায় একটা টুপি দিয়ে দিল। দিয়ে মা বলল, স্বামী যাও, আপনি তোমার মেয়ের বাড়ি যাও। এবারে এমন সময় নবী আমার বিবির কাছে বিদায় নিয়া, ওরে দেখো সর্বপ্রথম কোন মেয়ের বাড়িতে যাচ্ছে রে চলিয়া। শুরু হলো আমার মজার জারি, ধীরে ধীরে শোনেন পুরুষ নারী, মজার কথাই আমি যাব বলিয়া, তাই তো ধীরে ধীরে শোনেন মন দিয়া। আর সিরাজুল ভাই চাপা ঠাউরে ভাইয়া আল্লাহর আর তাই আর শুরু হইল দাদা মজার পালা, আর গন্ডগোল না করে বাহাজান না জ্বালা। এই এত সুন্দর কথা তোমরা শুনিলে, এই আশা করে চোখের জল ছাড়িবে। এই এমন আছে মোরে ফাতেমার ঘটনা। আল্লাহ আরে বাবা ও আল্লাহ, আরে বাবা হ্যাঁ, নামটি আমার আনারুল হাসান, তাই তো মামার সঙ্গে করে JariGaan। এমন সময় এই আমার ঘরে দোয়া করবেন সবাই দুই হাত তুলে, এ মামা ভাগ্নে যেন বেড়াই দেশে বিদেশে। আল্লাহ আরে বাবা কত আরে বাবা কত। তাই নবীজি গেল ফাতেমার বাড়ি, তাই তো হাসান হোসেন রাস্তায় গেল ধরি, এই রাস্তার মাঝে সে খেলা করে ভাই, নবীকে দেখে সালাম দিল ভাই, নবী আমার সালাম ফিরায়। আল্লাহ মায়া তাই হাসান হোসেন দুইটা ভাই রাস্তার মধ্যে খেলা করতেছে। আমার নবী হাসান যখন দেখতে পারলো, সুন্দর করে নবীকে গিয়ে একটা সালাম দিল, বলতেছে নানা জান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর করে নবী বললেন ওয়ালাইকুম আসসালাম রে দাদু ভাই, রহমতের কালাম, ওরে তুমি যার দুনিয়ার বুকের বান্দাই আমিও তাহার গোলাম। আমার নবী দুইটা ভাইকে সালাম ফিরাইয়া কোলে তুলে নিয়ে আদর করতেছে। হাসানের এ গালে চুমা খায়, হোসেনের এ গালে চুমা খায়। চুমা খেয়ে খেয়ে আমার নবী জিজ্ঞাসা করতেছে, ওরে আমার দাদু ভাই তোরা আছো রে কেমন, তুমি আমার কাছে বলো, শুনতে চাই আমার মন। আমার নবী বলল, দাদু ভাই তোমরা কেমন আছো? এবার এই কথা শোনার সাথে সাথে হাসান চোখের পানি ছেড়ে দিল, হোসেন চোখের পানি ছেড়ে দিল। নানাকে বলতেছে, নানা যান আমার ঘরে আজ তিন দিন ধরে খানা জোটে না, মা জননী রান্না ঘরে রান্না করে তাই, কিন্তু বাবা শিকারি আছে, বাবা তো বাড়ি আসে নাই। এমন সময় নবী আমার হাসান হোসেনকে কথা দিয়া কোন জায়গায় যাবে চলে শোনেন মন দিয়া। আমার নবী এই কথা শোনার সাথে সাথে আল্লাহর কাছে দুই হাত উঠালো, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে আমার নবী, বলতেছে আল্লাহ আমি তো উম্মতের কান্ডারি, তুমি তো মহান, তুমি তো রহিম রহমান, কিন্তু আমরা বড় মানুষ, না খেয়ে তিন দিন সাত দিন আমরা থাকতে পারি, কিন্তু আমার এই নাতি দুইটা তো থাকতে পারে না। হাসান হোসেন হলো বেহেশতের বাতি, আমাদের উম্মতের সাথী। আর এই হাসান হোসেনের যদি কিছু হয়ে যায় আমার উম্মতের কি হবে? সুন্দর করে হাসানকে, সুন্দর করে হোসেনকে আমার নবী কথা দিল, আরে তোমার মুখে যতক্ষণ আমি একটা দানা দিতে পারবো না গো আরো, আমি নবী হয়ে কথা দিলাম একটা দানা আমি গ্রহণ করব না। ওরে ওখান থেকে নবী আমার বিদায় নিয়া কোথায় গেল রে চলিয়া। আমার বড় মামার কাছে এখান থেকে থাকবে জিজ্ঞাসা। এবারে আমার নবী হাসান আর হোসেনকে কথা দিয়ে আমার নবী সেদিন কোথায় চলে গেল? আর আমার ছোট মামাকে জিজ্ঞাসা করব, আমার নবী এবারে দেখো দুই নাতিকে কথা দিয়ে নবী আমার কোথায় চলে গেলেন। ফাতেমা যে রান্না করতেছিল, কমিটি ভাইয়ের কাছে অনুরোধ, দর্শকদের বসার মতো ব্যবস্থা করেন, একটু প্লাস্টিক এবারে মা বোনকে, ভাই বন্ধু দাদাকে একটু বসার জন্য জায়গা করে দেন, যেন সকলে বসতে পারে। আমার রসুলের কথা, আমার আল্লাহর কথা, কোরআনের কথা দুই চারটা যেন আমরা সকলে শুনি, এই আশা রেখে এখন আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। তো এখানে একটা কথা, এই যে আমার ছোট মামা আছে না, এই আমার ছোট মামা এবারে দেখো দেশ বিদেশে গান করে খায়, আর এই মামা যতগুলো কথা কয় কথা হলো ফাও। আমার মামা কিন্তু বাড়ি গিয়ে আমার মামিকে কয় মাও। কেমন মাও কয়, প্রমাণ আমি দিব, প্রমাণ আমার এইখানে আছে। হ্যাঁ আসো। এই যে ছোট মামাটা যে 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 বর্তমান দেখলেন না, কথাটা সত্য দিকে চলে গেল, বলে আমি এখানে আর থাকবো না ভাগ্নিয়া, এখন আমার গোষ্ঠীতে হাল তুলবে। তাই এই যে ছোট মামা আজকে আমাকে বললো, বাবা তোমার মোবাইলটা একটু দাও তো আমি কথা বলি বাড়িতে। আমার মামার মোবাইলে কিন্তু ব্যালেন্স নাই। তা আমি বললাম মামা ঠিক আছে মোবাইলটা নাও। তা আমার মামার বাড়িতে কিন্তু শাশুড়ি আছে, মানে মামার বেটি হয়েছে তো শাশুড়ি কিন্তু আসছে। তা আমার মামা জানে না ওই আমার মামার ওই মামির ফোনটা কি শাশুড়ির কাছে, মানে আমার নানির কাছে। তো এবারে শাশুড়ি যখন আসছে মামার, মামা ভাবছে একবার ফোন করলো তুললো না, দুইবার ফোন করলো তুললো না, হয়তো নানি কোনো কাজে কর্মে ব্যস্ত ছিল। তিনবার এবারে মামা বলতেছে খালি ফোনটা উঠে না কেন, এমন কথা কব আজকে, এমন কথা। এখন ওই মামা শাশুড়িটা ফোন উঠাইছে, কয় হ্যালো। এখন এই জারুয়ে বেটা মনে করছে বলে আমার বউ ফোন ধরছে, কয় কি হল শালির বেটি কথা শোনে না। এখন শাশুড়ি কয় বাপ রে বাপ, I hate you, I hate you, I hate you. কয় জামাইকে I hate you. কয় আর এই জামার সাথে কথা বলা যাবে না। এখন আমার মামি ওইদিকে একটু কোনো কাজ করতেছিল, এখন মামি কয় কিরে আমার ময়নার বাপ বুঝি ফোন করছে। তো এমন সময় আসিয়া ওই শাশুড়ির থেকে ফোনটা কাড়ে নিছে। এখন মামা ভাবতেছে কিরে এটা তো বুঝি আমার শাশুড়ি ফোন নিছে। এখন আমার মামা এবারে আমার মামিকে বলতে, মামি যখন ফোনটা এই মতো করে কেড়ে নিয়ে বলছে হ্যালো, মামা এখন কয় মা আমার ভুল হয়ে গেল, মা আমার ভুল হয়ে গেল। তা ভাই এই ছোট মামার কথা ছেড়ে দাও, বাড়িতে গিয়ে মামিকে ডাকে মাও, এই বলে আমি আসরটা ছেড়ে দিলাম। তো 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 আহা দেহের ভিতর অচিন পাখি ঢুকলো কিভাবে, দেহের ভিতর অচিন পাখি ঢুকলো কিভাবে, নবী না চিনিলে মনে খবর কি পাবে, নবী না চিনিলে মনে।